আজ jibantala to Dhuri যে হাইওয়ে রাস্তা আছে, সেই রাস্তায় মূলত দুটি পথ দুর্ঘটনা ঘটে। একটি ঘটে জীবনতলা থেকে ঢুঁড়ি যেতে যে খোট্টার মোড় আছে, সেই খোট্টার মোড়ের ওখানে একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে কারেন্টের পিলারে ধাক্কা মারে। আর একটি ঘটনা ঘটে জীবনতলা থানার কাছে, অটোর সঙ্গে একটি বাইকের সংঘর্ষ হয়, ঠিক জীবনতলা পাওয়ার হাউসের সামনে ঘটনাটি ঘটে।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK NEWS BANGLA. আর এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি jibantala to Dhuri যে হাইওয়ে রোড আছে, সেই রোডে একটি ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে। ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে যে গাড়িটা সজোরে আসছিল, একটি ছোট খুঁটি ধাক্কা মারার ফলে গাড়ির স্পিড কমে যায়। তারপরে এই যে দেখছেন হাই টেনশন যে লাইন আছে, সেই লাইনে গাড়িটা সজোরে ধাক্কা মারে এবং গাড়িতে যারা ছিল তাদের মোটামুটি কিছুটা চোট হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে যাদের চোট হয়েছে তারা এমন কোনো গুরুতর চোট তাদের হয়নি, সেই জন্য তারা যে জায়গায় যাওয়ার জন্য এসেছিল তারা সেই জায়গায় চলে গেছে। যারা মেডিকেল টিম ছিল, যারা মেডিকেলের ডাক্তার ছিল, তারা চিকিৎসা করে। আমি তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। যে মেডিকেল যে ডাক্তারবাবু ছিল, ডাক্তারবাবু চিকিৎসা করেছেন, তাদের কি অবস্থা হয়েছে না হয়েছে আমরা আপনাদের কেমন চোট হয়েছে?
না, খুব বেশি চোট হয়নি, সামান্য চোট হয়েছে, কিন্তু গাড়িটা ছিল হাই স্পিডে। ওরা বিয়ে বাড়ি যাচ্ছিল।
বিয়ে বাড়ি যাচ্ছিল, খুব স্পিড এসেছিল।
হুম, খুব স্পিডে ছিল গাড়িটা।
কজন ছিল গাড়ির মধ্যে?
ন থেকে দশজন ছিল।
এইটুকু গাড়ির মধ্যে দশজন ছিল।
হ্যাঁ, ন থেকে দশজন ছিল।
কারণ মোটামুটি জানলে বা হলে এমন কোনো গুরুতর চোট হয়নি।
না, গুরুতর চোট নেই খুব বেশি, সামথিং প্রাথমিক ট্রিটমেন্ট করে ছেড়ে দেওয়া হবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে প্রশাসনের তরফ থেকে থানা থেকে একজন এসেছে, তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনি যখন এসেছেন তখন কি অবস্থা দেখলেন?
আমি তখন দেখলাম গাড়ি এই একই অবস্থায় এরকমভাবে পড়ে আছে, দেখি খুব একটা চোট হয়নি, খুব আস্তে যাচ্ছে।
আচ্ছা,
আমাদের পাশে ডাক্তারবাবু ছিল, উনি তাড়াতাড়ি একটু পরিষেবা দিয়েছে। আমার থানার থেকে বড়বাবু আমাকে ফোন করলো, বলে গাড়িটা ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটা তুমি গাড়িটাকে দেখো একটা, হ্যাঁ, Jibantala Thana.
Jibantala Thana. আমরা এবারে কথা বলে নেবো এলাকা যারা বাসিন্দা, যারা দেখেছে প্রথম, কে
অ্যাক্সিডেন্ট হওয়ার আধ ঘন্টা পর খবর পেয়েছি।
এই যে ভেঙে দিয়েছে, এর মধ্যে কি কেস হবে?
এখন কি কেস হবে বলতে পারছি না, আমরা ছবি ফবি তুলেছি, সাহেবের কাছে পাঠানো হবে। পোলটা তো চেঞ্জ ইমিডিয়েটলি করতে হবে।
পোলটা ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে। সাহেবের কাছে আপনারা খবর দিয়ে দিয়েছেন?
আমরা খবর দিয়েছি, জীবনতলায় পাড়া এসে কাজ করি।
জীবনতলা পাওয়ার হাউস থেকে, জীবনতলা পাওয়ার হাউস থেকে, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই।
আওয়াজ হয়েছে খুব জোর,
খুব জোরে আওয়াজ হয়েছে, বোমের মতো আওয়াজ হয়েছে।
তা ভয় লাগেনি যে যত জোর আওয়াজ হয়েছে?
তা ভয় লাগেনি, সব কাঁপতিস ঠক ঠক করে।
তারপরে কি দেখলেন বাইরে?
তারপরে এসে দেখি গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে ওখানে একদম পুরো।
এখন তো দেখছি আপনি কাঁদছেন, তো
হ্যাঁ, আমরা তো কাঁপতেছি ভয়ে। বাচ্চাগুলো বার করে সব এর উপরে শুইয়ে দিচ্ছি। বাচ্চাগুলো সব ছোট ছোট বাচ্চা, দু বছর থেকে তিন বছর, দু বছর, আড়াই বছর, বেশিরভাগ ওখানে চার পাঁচটা বাচ্চা ওর ভিতরে ছিল।
খুব জোরে আওয়াজ হয়েছে নাকি?
খুব জোরে আওয়াজ হয়েছে, বোমের মতো আওয়াজ হয়েছে।
তারপরে আপনারা বাইরে বেরিয়েছেন,
তারপর বাইরে বার হয়ে গাড়ির দরজা খুলে ওইসব বাচ্চাদের এক এক করে বার করেছে।
বার করে তারপরে ওদেরকে
বার করে আবার ওদেরকে সব বার করে এখানে ডাক্তার আছে, ওকে দেখেছে, দেখে আর সব আবার গাড়ি করে চলে গেছে।
কথা বলতে চায় না, জানেন না আপনারা গ্রামের সবাই কথা বলতে চায় না, কিন্তু গাড়িটা সজোরে এসে ধাক্কা মেরেছে পিলারের উপরে, এলাকার মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে। এখনো পর্যন্ত যার সঙ্গে কথা বললাম উনারা গা হাত পাগুলো ঠকঠক করে কাঁপছে, আপনারা বুঝতেই পারছেন।
যে জীবনতলা থেকে যে ঢুঁড়ি যে রুটটা আছে, যে রুটটা এবারে নতুন করে তৈরি হয়েছে, খুব সুন্দর রুট তৈরি হয়েছে, সেই জন্য যারা আমরা শুনতে পেলাম যে গাড়িটা তাল্লির দিক থেকে আসছিল সামনে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠানে যাওয়ার জন্য, গাড়িটা সজোরে এসে এই কর্নার কন্ট্রোল না করতে পেরে ধাক্কা মারে এবং পিলার ছিল বলে বেঁচে গেছে। তার সামনে আর একটি ছোট পিলার ছিল রাস্তার, সেটাকে কিছুটা কন্ট্রোল করে তারপরে পিলারে ধাক্কা মারে, নয়তো বা আরো বড় বড় কিছু বড় কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারতো। আজকে জীবনতলা থেকে ঢুঁড়ি যে রাস্তা, নতুন রাস্তা তৈরি হয়েছে, নতুন হাইওয়ে রাস্তা তৈরি হয়েছে, সেই রাস্তার মধ্যে আজকে দেখতে পাচ্ছি মূলত দুটি ছোট ছোট পথ দুর্ঘটনাটা ঘটেছে। এর আগে খোট্টার মোড়ের জায়গায় একটি অ্যাম্বাসাডার গাড়ি গিয়ে সজোরে কারেন্টের পিলারে ধাক্কা মেরেছে এই জীবনতলা পাওয়ার হাউসের সামনে। এখানেও একটি মোটরসাইকেলের সঙ্গে একটি অটোর সংঘর্ষ হয়েছে। ঘটনাস্থলে যারা ছিল তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কখন ঘটেছে?
দুটোর পরে।
কেমন জোরে শব্দ হয়েছে?
খুব আহত যে বাইকওয়ালা আহত হয়েছে।
আহত আহত কেমন হয়েছে? যারা ছিল বাইকওয়ালা বেশি আহত হয়েছে।
হ্যাঁ,
ধাক্কা এসে মেরেছে কে মূলত, অটো না বাইক?
Motor cycle.
Motorcycle এসে মেরেছে। মোটরসাইকেল আহত বেশি হয়েছে।
হ্যাঁ,
আহতরা এখন কোন জায়গা আছে?
নার্সিংহোম আছে,
এই ঢালি নার্সিংহোমে আছে।
ঢালি নার্সিংহোম।
এই যে একটি ঢাবা দেখতে পাচ্ছেন, শরীফুল তরফদারের ঢাবা। এই ঢাবা থেকে একটু দূরত্ব, ঢিল ছোড়ার দূরত্বেই ঘটনাটি ঘটেছে।
সকালে দুটো থেকে এখন কত বাজে? এখন পর্যন্ত কেউ নেই।